এটা ব্যবহারের ক্ষেত্রে আপনি টাইলসের জয়েন্টগুলো হান্ড্রেড হান্ড্রেড সোজা করতে পারবেন। এইটা হলো লেজার লেভেল বলে, মিস্ত্রিরা এগুলো এক কথায় বুঝবে।
হ্যাঁ
এবং এটা দিয়ে আপনি এই যে দেখেন, এটা কিন্তু এটা ঢিল করে রাউন্ড করতে পারবেন, প্লারগুলো রাউন্ড সব শেপ আপনি করতে পারবেন এই একটা জিনিসের মাধ্যমে।
হ্যাঁ, বা
এই যে এটা আপনি মাংস কাটতে পারবেন।
একটা, হ্যাঁ,
প্লাস আপনার বিল্ডিংয়ের ছাদ যদি অনেক মানে ময়লা থাকে, নষ্ট, আপনার এই ওয়েস্টি সিমেন্ট পড়ে থাকে, এইটা আপনি দিয়ে ওইগুলো পরিষ্কার করা সম্ভব।
এটা সরানো বাহ,
যে পুটিং আছে এটা আপনার নর্মালের ভিতরে waterproof plus dust proof, এটা আমাদের থেকে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
এই একটা আধুনিক জিনিস, এটাও খুব ভালো, মানে বালু সমান করার জন্য এটা খুব উন্নত মান।
হুম হুম
টাইলস এপক্সি পুটিং, যাদের জয়েন্ট কালো হয়ে যায়, বুঝলেন।
এপক্সি পুড। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি বিগ লায়ন গ্রুপ। এই বিগ লায়ন গ্রুপটা কি সেটি আপনাদেরকে জানাবো। আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। এই যে বিগ লায়ন গ্রুপের এই ভেতরে। তো আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো বিগ লায়ন গ্রুপ, এই গ্রুপে আপনাদের কাছে কি কি পণ্য পাওয়া যায়? এটা
বিগ লায়ন গ্রুপে আসার জন্য আপনাকে ধন্যবাদ। অনেকদিন যাবৎ আপনার সাথে কন্ট্যাক্ট করতেছি, আজকে আপনাকে পাইছি। তো এইটা হচ্ছে আমাদের big lion group tiles tools নিয়ে আমাদের এই শপটা করা।
টাইলস টুলস না, শুধু কি টাইলস টুলস বললে ভালো ভালো হবে নাকি মার্বেল টুলস হবে না?
হ্যাঁ, টাইলস টুলস, আধুনিক টাইলস টুলস।
এটা মার্বেলও কি, মার্বেলও তো ফিটিংস করা যাবে।
হ্যাঁ, টাইলস মার্বেল, মানে আপনার ডেকোরেশন করার জন্য যা লাগবে আমাদের কাছে সবই আছে।
হ্যাঁ, সবই পাবেন। সুপ্রিয় ভিউয়ার, যে আমরা যে বাংলাদেশে, আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের মানুষের মতো শৌখিন চুজি পিপল সারা ওয়ার্ল্ডে নাই।
হ্যাঁ, সবই আছে।
বাংলাদেশের মানুষের হয়তো যে আয়, গড় আয় অনেক বিশ্বের চাইতে কম, কিন্তু মানুষের যে শৌখিনতা সারা ওয়ার্ল্ডের বিল গেটসের চাইতেও বেশি। বিশ্বে নতুন নতুন যা বেরোবে বাংলাদেশের মানুষ সেটা ব্যবহার করতে চাইবে, এবং তার জন্যই আমরা আজকে এই যে যেই শপটিতে আছি, তারা বিশ্বের সবচাইতে উন্নত মানের বেছে বেছে যে টাইলস ফিটিং করার টুলসগুলো এই শপে পাবেন।
রাইট।
আগে আপনাদের এই শপের অ্যাড্রেসটা বলে দেন সুমন ভাই।
আমাদের এই শপের অ্যাড্রেস হলো Nasir Ullah Bari, Banglamotor, Dhaka, হাতিরপুল।
মানে হাতিরপুলের যে টাইলস মার্কেট এবং বাইতুল মোবারক মসজিদের এই পাশ দিয়ে ঢুকে আপনারা এই মার্কেটটায় চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মোবারক। জি,
এখানে আপনাদের টাইলস, মার্বেল ফিটিংস রিলেটেড সমস্ত টুলসগুলো আছে।
আমরা এই জিনিসগুলো উন্নত বিশ্ব থেকে কানেক্ট করে ভালো ভালো সব থেকে ভালো জিনিসগুলো আমরা একটা জাদুঘর হিসাবে সাজায় রাখছি।
হুম, ইয়েস, that is the, হ্যাঁ,
আসলে আমাদের এইটা মূল টার্গেট হচ্ছে উন্নত বিশ্বে যেভাবে মানুষ আধুনিকতার ছোঁয়ায় তাদের ফ্ল্যাট, তাদের বাসাবাড়ি, তাদের আপনার রেস্টুরেন্টকে সাজিয়ে তোলে, আমরা চাচ্ছি যে উন্নত বিশ্বের মতো আমাদের বাংলাদেশটাকে আধুনিক করার জন্য।
হুম হুম,
তো আমরা একটা জাদুঘরের মতো আমরা এই জিনিসগুলো সাজিয়ে রাখছি, আসলে আপনারা না দেখলেই না।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, দেখি,
তো আমি শুরু থেকে এক একটা জিনিস করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের কাছে আসলে কি আছে।
হ্যাঁ, কি আছে
সর্বপ্রথম আমরা একটা জিনিস দিয়ে শুরু করবো, এটা হলো টাইলস স্পেসার।
স্পেস।
হ্যাঁ, আগে যখন মানুষ টাইলসের কাজ করতো জয়েন্টগুলো বাঁকা তেরা এবং মানে নিখুঁতভাবে অ্যাকুরেট একশো পার্সেন্ট হান্ড্রেড সোজা হতো না, সেটার জন্য আমরা জয়েন্ট সোজা করার জন্য আমরা নিয়ে আসছি টাইলস স্পেসার।
স্যার হ্যাঁ, হুম, বাহ
এইটা ব্যবহারের ক্ষেত্রে আপনি টাইলসের জয়েন্টগুলো হান্ড্রেড হান্ড্রেড সোজা করতে পারবেন।
বাহ,
এর ভিতরে আছে আমাদের অনেকগুলো সাইজ, যাদের জয়েন্ট চিকনের প্রয়োজন তারা ওয়ান এম এম ব্যবহার করতে পারবেন এবং ওয়ান পয়েন্ট ফাইভ আছে, যাদের একটু বেশি প্রয়োজন ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করতে পারেন, যে প্রত্যেকটা গায়ে লেখা থাকবে।
হুম, বাহ, হ্যাঁ, বাহ
তারপরে একটু বেশি যার সে টু এম এম ব্যবহার করতে পারবেন।
বাহ, টু এম,
এরপরে আমাদের কাছে রয়েছে থ্রি এম এম এবং four M M, five M M, যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে আপনাদের চাহিদা মতো জয়েন্টগুলো আপনারা সাজাইতে পারবেন।
বাহ বাহ, হ্যাঁ, বাহ বাহ, চমৎকার, মানে অনেক সমাধান এখানটায় হয়ে যায়।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে রয়েছে যারা আগে যখন বাথরুমের কলের যে হোলগুলো কাটতো স্কোয়ার হইতো, সোজা হতো না, সুন্দর হতো না, সেটার জন্য আমরা নিয়ে এসেছি কয়েকটা সাইজ।
তারপরে হুম হুম
এখানে ছোট, মিডিয়াম, বড় এবং এই যে কারেন্টের যে বোর্ডটা আছে বিদ্যুতের, সেটাও আপনি একশো হান্ড্রেড হান্ড্রেড করার জন্য এই হোল লোকেটারটা আপনি ব্যবহার করতে পারেন।
হুম, বাহ, হুম হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ
এবং এটা দিয়ে আপনি এই যে দেখেন, এটা কিন্তু এটা ঢিল করে আপনি রাউন্ড করতে পারবেন, প্লারগুলো রাউন্ড সব শেপ আপনি করতে পারবেন এই একটা জিনিসের মাধ্যমে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, একটা, হ্যাঁ, বাহ, চমৎ,
এই যে এটা আপনি হোল করতে পারবেন, কারেন্টের বোর্ড কাটতে পারবেন এবং প্লার রাউন্ড একটা জিনিস দিয়েই করা সম্ভব।
হুম, বাহ, চমৎকার, হ্যাঁ
এরপরে আমাদের কাছে আমরা এগুলো আসলে টাইলসের জিনিসটা তারপরে আনছি, এটা আপনি মাংস কাটতে পারবেন।
হ্যাঁ,
প্লাস আপনার বিল্ডিংয়ের ছাদ যদি অনেক মানে ময়লা থাকে, নষ্ট, আপনার এই ওয়েস্টি সিমেন্ট পড়ে থাকে, এইটা আপনি দিয়ে ওইগুলো পরিষ্কার করা সম্ভব।
হুম, এটা সরানো বাহ, চমৎকার।
এরপরে টাইলসের গ্যানিং মেশিন আমাদের থেকে পাবেন।
এই যে টাইলসের গ্যানিং, হ্যাঁ
হ্যাঁ, টাইলসের গ্যানিং হোল করার জন্য এই এই হোল এই হোলটা করার জন্য আপনি কিনে এই এই আমাদের সাথে গ্যানিংয়ের সাথে ফিটিং পাবেন।
হ্যাঁ,
এইটা আপনি হোল করতে পারবেন টাইলসটাকে খুব সুন্দর নিখুঁত করে।
বাহ, চমৎকার।
মার্বেল কাটার জন্য রয়েছে আমাদের কাছে মার্বেল কাটার, এটা দিয়ে আপনি মার্বেল কাটতে পারবেন।
এই যে মার্বেল কাট, বা
এরপর রয়েছে আমাদের কাছে আধুনিক যেই ওয়াটার লেভেলটা, আপনার প্রত্যেকটা টাইলস আলাদা আলাদা করে আপনি লেভেল চেক করতে পারবেন।
ওয়াটার লেভেলটা, বাহ, চমৎকার,
প্রত্যেকটা টাইলস আপনি যদি চিন্তা করেন যে আমার ওই টাইলসটা মনে হচ্ছে একটু উঁচা নিচা আঁকা বাঁকা আছে, আপনি সেটা আলাদা করে আপনি এই লেভেলের মাধ্যমে আপনি লেভেলটা চেক করতে পারবেন।
হুম হুম,
এইটা হচ্ছে আপনার টাইলস পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল কাটার জন্য, চোজ করার জন্য, যেটা সরাসরি বলে মিস্ত্রিরা বুঝবে, চোজ করার জন্য এই ফ্রেমটা গ্যানিংয়ের সাথে লাগাইয়ে আপনি চোজ করতে পারবেন।
বাহ, চুজ মা মল্ট এগুলো, হ্যাঁ হ্যাঁ,
একটা ছোট, এটা বড়, এটা আমরা ফিটিং করে রাখছি, ওইটা আমরা ফিটিং করে দিব যদি কেউ না পারে।
ও,
এরপরে আসলে অনেক মাল তো সব একবারে দেখানো সম্ভব না, আমরা আস্তে আস্তে শর্ট মানে খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি।
হুম,
আমাদের কাছে এগুলো পাবেন।
এই যে এই এইখানে একটা নতুন একটা জিনিস, এটা কি বলে জানতো?
এরপরে এরপরে এই এইটা হলো লেজার লেভেল বলে, মিস্ত্রিরা এগুলো এক কথায় বুঝবে।
হ্যাঁ,
এটা আপনার ওয়াটার লেভেলের পাইপের পরিবর্তে আপনার ইলেকট্রিক ইলেকট্রিক laser level আর কি।
হুম হুম, এই যে এইটা, হুম, ভাইব্রেট,
এটা ভাইব্রেটার, আপনার হ্যান্ড হাতুড়ের থেকে এটা খুব বেটার। এই এই হ্যামার এই হ্যামারের পরিবর্তে ইলেকট্রিক ভাইব্রেটার আর কি।
এই যে হ্যামার আছে একটা, হুম,
এরপরে আপনি এই যে স্ট্যান্ড আমরা লাগাই রাখছি, এইটা লেজার করার জন্য।
এটা হলো, এটাও, হ্যাঁ, আর এটা কি ম্যানুয়াল টাইলস কাটার এগুলা?
হ্যাঁ, ম্যানুয়াল, এইটা আমাদের হচ্ছে ম্যানুয়াল টাইল কাটার, এটা আপনি পেয়ে যাবেন আমাদের থেকে চব্বিশ ইঞ্চি, এরপর পাবেন বত্রিশ, আটচল্লিশ, আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন।
হুম হুম বাহ,
আর আমাদের যারা ভাইরা আছে মানে টাইলসের ফ্লোরে কাজ করার সময় অনেক সময় গিরে নিচে রেখে কাজ করতে, তাদের জন্য আমরা গিরার একটা খুব শক্ত মজবুত চায়না থেকে আমরা এগুলো নিয়ে আসছি কাজ করার জন্য।
হ্যাঁ,
টাইলস উঠানোর জন্য বড় যে আপনার হ্যাঁ হাওয়ার যে চমকটা ওইটা আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ।
বাহ, চুম্বকের মতো না? হ্যাঁ,
এরপরে এই একটা আধুনিক জিনিস, এটাও খুব ভালো, মানে বালু সমান করার জন্য এটা খুব উন্নত মান।
হুম হুম
আর একটা আছে আপনার মাটাম স্কেল, যেটাকে বলে মাটাম হোল হোল করার জন্য মাটাম, এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা কি? এটা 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 কি জিনিস?
এইটা হচ্ছে আপনার মার্বেল মল্লিং করার, যেটা আগে আপনার অনেক সময় লাগতো, এখন সময় লাগবে না, এখন খুব দ্রুত এটা গ্যানিংয়ের সাথে ব্যবহার করে খুব দ্রুত মার্বেলটা মল্লিং করতে পারবেন।
বাহ, চমৎকার।
আমাদের কাছে পেয়ে যাবেন স্ক্রাব টাইল পুটিং করার জন্য, এপক্সি পুটিং করার জন্য স্ক্রাবগুলো পাবেন, মিক্সার পেয়ে যাবেন।
হুম হুম
এবং আমাদের সব থেকে আকর্ষণ যে জিনিসটা থাকবে টাইলসের ক্লিপগুলো, দেই কিছু ক্লিপ।
হুম টাইলসের ক্লিপগুলো।
হ্যাঁ, টাইলস যাদের উঁচা নিচা থাকবে, টাইলস উঁচা নিচা হয়, শুধু ফোন দিয়ে বলে ভাই আমার মিস্ত্রি কাজ করছে, টাইলস একটা উঁচা একটা কোনো একটা নিচা, তো সেইটা সমাধান করার জন্য টাইলস লেভেলিং ক্লিপ এক কথা, এইটা ব্যবহার করলে আপনার এক মিলিও মানে চুল পরিমাণ টাইলস উঁচা নিচা হবে না।
হুম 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 বাহ, হুম হুম উঁচা নিচে হবে না।
এই এইটা হচ্ছে লেভেলিং ক্লিপ, এইটা হচ্ছে মাটাম, এটার সাহায্যে এটা ব্যবহার করতে হয়।
হুম
তো আমরা খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের যাদের প্রয়োজন আমাদের নাম্বারে কল করবেন।
হুম হুম
আমাদের এগুলো
হুম
প্রচুর পরিমাণ আমরা সরাসরি চায়না থেকে সব থেকে হাই কোয়ালিটির মালগুলো ইম্পোর্ট করে থাকি।
ও হুম
যারা ব্যবসা করতে চান আমাদের থেকে নিতে পারবেন।
হুম বাহ বাহ, চমৎকার। এখানে নানা ধরনের,
এই এখানে রয়েছে আমাদের টাইলসের মিস্ত্রি ভাইদের যে টুলসগুলো আপনার মার্বেল পলিশ করার জন্য এবং গ্যানিং মেশিনে টাইলস কাটার যেই ব্লেড, হাই কোয়ালিটির উন্নত মানের ব্লেডগুলো, এবং আপনি পেয়ে যাবেন আমাদের এই মেজারমেন্ট টেপগুলো পেয়ে যাবেন, এটা মার্বেল পলিশ করার জন্য যে ডিস্কগুলো আছে, এবং আপনার এই অ্যাসিড পাথরগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সব কিছু এখানে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক, হুম,
আর সব থেকে আমাদের আজকের আকর্ষণ যেটা, এইটা হচ্ছে এইগুলো দেখেন, এইগুলো আপনি কোথাও পাবেন না বাংলাদেশের।
বাহ,
এইটা শুধু আমাদের কাছেই একমাত্র, এটা আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি, এটা আমাদের থেকেই, যদি কেউ কারো কাছে থাকে তারা আমাদের থেকে নিয়ে এগুলো ব্যবসা করে।
হুম হুম বাহ,
তো কথা হচ্ছে যে এইটা আমরা চায়না থেকে কয়েকটা কোম্পানি ঘুরে ঘুরে সব থেকে হাই কোয়ালিটি বিগ লায়ন, যেটা আপনি কয়েকটা ফিউচার পাবেন।
হুম হুম হুম
আপনার এইগুলো অনেক কোম্পানি আছে, এখানে আছে কিউআর কোড, আপনি সরাসরি এই তিনটা কিউআর কোড তিনটা কিউআর কোড স্ক্যান করে আপনি এর জাস্টিফাই করতে পারবেন আসলে এটা কি, এইটা আসলে ভালো না খারাপ, জাস্টিফাই করার জন্য আমাদের রয়েছে কিউআর কোড।
হুম হুম এটা কি তাই? হ্যাঁ, হুম বাহ। তো এইখানে তো ওই যে এগুলো কি সবগুলো এক কালার?
না না, এখানে আমাদের কাছে বিশটা কালার পাবেন। হ্যাঁ, বিশটা কালার আমাদের।
বিশটা কালার। আর তো এইটা তো টাইলস জয়েন্টের মাঝখানে যে পুটিংটা, ওইটা
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার টাইলস এপক্সি পুটিং।
যাদের জয়েন্ট কালো হয়ে যায় টাইলস করা ছয় মাস পরে তিন মাস পরে বলেন যে ভাই আমার টাইলসের জয়েন্টগুলো, হ্যাঁ এই যে নর্মাল পুটিং এইগুলো জয়েন্ট কালো হয়ে গেছে এবং বাথরুমে ব্যবহার করার পরে দেখেন যে পানি লিক করে, পানি মানে চুয়ায়, তো তাদের জন্য টাইলস এপক্সি টাইল গ্রাউট এটার নাম।
epoxy পুটিং, হ্যাঁ, এই যে টাইলসের এই যে জয়েন্টগুলো, হ্যাঁ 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 হুম
এটা আপনি ব্যবহার করলে তিরিশ বছর কালার গ্যারান্টি পাবেন, dust proof plus water proof.
হুম এইটা কি প্রত্যেকটা বিশটা কালারের মধ্যে বাংলাদেশে যত টাইলস আসে সব কালারের সাথে ম্যাচ করবে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি টাইলস নিয়ে আসবেন, আমাদেরকে বলবেন যে ভাই আমার টাইলসের এই কালার, অথবা আপনি স্যাম্পল নিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আমরা আপনাকে ম্যাচিং করে এই জিনিসটা, এই পুটিংটা আপনাদেরকে দিব।
হুম হুম বাহ,
অনেকে আবার ডিফারেন্ট কালার চায়, কেউ চায় যে ভাই আমার টাইলসের কালারটা হোয়াইট কিন্তু আমি গোল্ডেন কালার, মানে ডিফারেন্ট, যাতে করে জয়েন্টটা চকচক করে জিলজিল করে দেখার জন্য, তো সে ডিফারেন্ট কালারও নিতে পারবে আমাদের থেকে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। বা চমৎকার। এই যে
আমাদের কাছে আরও রয়েছে এই নর্মাল পুটিংও আছে, আর একটা এই যে পুটিং আছে, এটা আপনার নর্মালের ভিতরে waterproof plus dust proof, এটা আমাদের থেকে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাইকারি খুচরা সবই পেয়ে যাবেন।
হুম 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 হ্যাঁ
এবং টাইলস অ্যাডোসিভ, যেটাকে বর্তমান নর্মাল সিমেন্টের পরিবর্তে টাইলস অ্যাডোসিভ ব্যবহার করে উন্নত বিশ্বে যেগুলো ব্যবহার করে কাজ করে, আমাদের কাছে এটাও পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা।
হুম হুম হ্যাঁ পাইকারি। আমরা সুপ্রিয় ভিউয়ার, আমরা আসলে এই যে শপটিতে যে বিগ লায়ন গ্রুপে এত এত পণ্য, যার কারণে আমাদের এই শপিং টিপসে মূলত আমরা সবসময় দামগুলো বলি, কিন্তু এইখানে এত আইটেম, শুরুতে সুমন ভাই বলেছেন একটা মিউজিয়াম, যে কারণে আর দামগুলো নিয়ে বলি নেই। আমরা স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেয়া আছে এবং তারা হচ্ছে পাইকারি বিক্রেতা, তার মানে বুঝতে পারছেন যে আপনারা অত্যন্ত রিজনেবল প্রাইজে এই পণ্যগুলো কিনতে পারবেন। যার যেই পণ্যটি লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, অথবা আপনার কোনো পণ্যটা কিনতে চান সেটার ছবিও যদি পাঠিয়ে দেন তাহলে তারা কিন্তু প্রপার দাম কোনটার কত আপনাদেরকে বলে দিবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তবে সুমন ভাই একটা কথা, যারা অনেক দূরে আছে, দিনাজপুরে আছে, টেকনাফে আছে, চট্টগ্রামে আছে, তারা কিভাবে পণ্য নিতে পারবে সেটা
তারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবে যে ভাই আমার এই প্রোডাক্টটার প্রয়োজন, এবং তাদের নাম ঠিকানা পাঠায় দিলে আমরা সরাসরি তাদের হোম ডেলিভারি করব।
হুম হুম
আমাদের যেই হোম ডেলিভারি বয় তাদের বাসায় পণ্য পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে।
হুম বাহ, চমৎকার সুযোগ,
হয়তো ক্ষেত্র বিশেষ আমরা কিছু কুরিয়ার চার্জ অগ্রিম নিয়ে থাকি, কিন্তু সব জায়গায় নেই না।
মানে কিছু হ্যাঁ হ্যাঁ বাহ চমৎকার, এই জিনিসটা সুযোগটা আপনারা নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, যারা এই পণ্যগুলো কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।